আসসালামু আলাইকুম। রাজশাহী রাজতিলক সিনেমা হলের দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতি সপ্তাহের বিনোদন আমাদের সিনেমা হলে কোনো না কোনো ছবি থাকে। তো এখন আমাদের এই সপ্তাহে শুক্রবার, আজকে আজকে থেকে নিয়ে চলতেছে আমাদের সিনেমা হলে অলোক হাসান পরিচালিত সিনেমা টগর। এই ছবি এ আর মুভি নেটওয়ার্ক প্রযোজিত সিনেমা। এই ছবিতে অভিনয় করেছেন আদর আজাদ এবং পূজা চেরি, সাথে রয়েছে এক ঝাঁক তারকা। ছবিটা পুরোটা বাংলাদেশের চিত্রায়িত এবং চট্টগ্রামের বহু পরিচিত এলাকার মধ্যে চিত্রায়িত। ঢাকাতে সব মিলে সিনেমাটা খুবই সুন্দর একটা সিনেমা, গল্পের সিনেমা। রাজশাহীর বুকে একমাত্র সিনেমা হল রাজতিলক সিনেমা হল। আমার এই সিনেমাতে আসলে টগর সিনেমাটা উপভোগ করতে পারেন সহপরিবার মিলে। যাদের ভালো লাগবে অবশ্যই আসবেন সিনেমা দেখার জন্য রাজশাহী রাজতিলক সিনেমা হলে। অলোক হাসান পরিচালিত সিনেমা টগর, আদর আজাদ এবং পূজা চেরি অভিনীত সিনেমা টগর। প্রতিদিন চারটি করে শো চলে, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। আমাদের সিনেমা হলের টিকিট প্রাইসটা সেম, আগে যা আছে পরেও তাই আছে। আমরা কখনো বেশি টাকা নিয়ে টিকিট বেচি না। আপনি যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আপনার একটা ফলো এবং একটা সাবস্ক্রাইব এই বিনোদনটাকে আগিয়ে এগিয়ে নিয়ে যাবে। বিনোদন যত বাড়বে সিনেমা হলের দর্শক তত বাড়বে। সিনেমা অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আসবেন রাজতিলক সিনেমা হলে টগর সিনেমা দেখার জন্য। ধাই action thriller movie, A R movie নেটওয়ার্কের পরিচালক অলোক হাসান প্রথম ছবি টগর। অভিনয় করেছেন আদর আজাদ, পূজা চেরি, হান্ড্রেড পার্সেন্ট দেশি।
ওই সিনটাই ভালো হইব।
হ্যাঁ।